আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি শুধু আমাদের প্রশ্নের উত্তর দেয়, নাকি ওটা আমাদের ক্রিয়েটিভ পার্টনারও হতে পারে? আজকে আমরা ঠিক সেটাই দেখব, কিভাবে একটা একদম সাধারণ অনুরোধ থেকে শুরু করে একটা কমপ্লিট ভাইরাল কন্টেন্ট স্ট্র্যাটেজি তৈরি হয়ে যায়, শুধুমাত্র একটা মানুষ আর একটা ai এর মধ্যেকার কথোপকথন দিয়ে। চলুন শুরু করা যাক এই দারুণ ক্রিয়েটিভ জার্নিটা। ভাবা যায়, সবকিছুর শুরু হয়েছিল এই ছোট্ট সহজ একটা লাইন দিয়ে। এখানে কিন্তু কোনো জটিল কমান্ড দেওয়া হয়নি, শুধু ছোটদের জন্য একটা সুন্দর আর অদ্ভুত গল্পের আবদার করা হয়েছিল। আর এই ছোট্ট একটা আইডিয়ার স্ফুলিঙ্গ থেকেই কিন্তু আজকের এই পুরো জার্নিটা শুরু। কিন্তু ব্যাপারটা কি দাঁড়ায় যখন একটা সাধারণ মিষ্টি গল্প শুধু গল্প হয়ে থাকতে রাজি না, যখন সে চায় লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যেতে, মানে সোজা কথায় ভাইরাল হতে? এটাই কিন্তু আমাদের আজকে ক্রিয়েটিভ জার্নির মূল প্রশ্ন। তো ক্রিয়েটিভ প্রসেসের একদম প্রথম ধাপটা কি? একটা আইডিয়া। দেখা যাক ওই সহজ অনুরোধটার জবাবে ai ঠিক কি ম্যাজিক দেখালো। গল্পের হিরো ছিল টুকটুকি, একটা ছোট্ট খরগোশ, যার মনটা ছিল অনেক বড়। গল্পটা ছিল বেশ মজার। একবার কি হয়েছে, টুকটুকি নামের ছোট্ট খরগোশটা দেখে একটা রঙিন মেঘ বেচারা পথ হারিয়ে ফেলেছে। মেঘটা তখন টুকটুকিকে বলল ওকে সাহায্য করতে। আর টুকটুকি কি করল? অমনি ওর সব বন্ধুদের ডেকে আনল। তারপর সবাই মিলে মেঘটাকে বাড়ি ফেরার রাস্তা দেখিয়ে দিল।
আর পুরস্কার হিসেবে মেঘটা কি করল জানেন? ও তখন রঙিন বৃষ্টি নামিয়ে দিল, আর তাতে চারপাশের সবকিছু একদম ঝকঝক করতে লাগল। গল্পের মরালটা খুবই সিম্পল কিন্তু দারুণ। বন্ধুরা যখন একসাথে মিলেমিশে থাকে, একে অপরকে সাহায্য করে, তখন দুনিয়াটা আরও অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর এই মিষ্টি গল্পটা দিয়েই আমাদের জার্নির শুরু।
বেশ, গল্প তো রেডি, কিন্তু এখানেই তো শেষ না। আসল চ্যালেঞ্জ তো এখন শুরু। কিভাবে এই সুন্দর গল্পটাকে একটা সোশ্যাল মিডিয়া সেন্সেশন বানানো যায়? আর ঠিক এই পয়েন্ট থেকেই আমাদের কনভারসেশনটা ক্রিয়েটিভিটির জগৎ থেকে সোজা চলে গেল স্ট্র্যাটেজির দুনিয়ায়।
এর পরের প্রম্পটটা ছিল একদম পয়েন্টে। এই ধরনের ভিডিও ইউটিউব বা ফেসবুকে ভাইরাল হয় কিভাবে? দেখুন, আলোচনাটা কিভাবে গল্প লেখা থেকে ঘুরে গিয়ে মার্কেটিংয়ের দিকে চলে গেল, যেটা কিন্তু আজকালকার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য জানাটা মাস্ট। আর ai উত্তরে যা বলল সেটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। ওটা শুধু কয়েকটা টিপস ছিল না, বরং ছিল সোশ্যাল মিডিয়ায় সফল হওয়ার জন্য একটা কমপ্লিট গেম প্ল্যান, মানে একটা স্টেপ বাই স্টেপ স্ট্র্যাটেজি। তো ভাইরাল হওয়ার সেই সিক্রেট ফর্মুলাটা কী ছিল? এক নম্বরে অবশ্যই এঙ্গেজিং কন্টেন্ট, কারণ কন্টেন্ট is king, তাই না? দুই, টাইটেল আর থাম্বনেল হতে হবে ফাটাফাটি, ওটাই তো ফার্স্ট ইমপ্রেশন। তিন, স্মার্ট ডেসক্রিপশন আর হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে যাতে ঠিকঠাক দর্শকের কাছে পৌঁছানো যায়। তারপর সঠিক সময় পোস্ট করা, যখন অডিয়েন্স অনলাইন থাকে। এরপর একটা কমিউনিটি তৈরি করা, কারণ ফ্যানবেসই কিন্তু আসল শক্তি। আর সবশেষে নিয়মিত আপলোড করা। Consistency is the key.
এখানে একটা দারুণ উদাহরণ দেওয়া যাক। একটা সাধারণ টাইটেল হতে পারত টুকটুকি স্টোরি, কিন্তু ai কি সাজেস্ট করল?
Cute cartoon story for kids, টুকটুকির রঙিন বৃষ্টি, রংধনুর আকৃতি। দেখুন তো পার্থক্যটা। শুধু কয়েকটা বাড়তি শব্দ আর একটা ইমোজি, আর টাইটেলটা পুরো বদলে গেল। অনেক বেশি অ্যাট্রাকটিভ, তাই না?
পুরো ভাইরাল হওয়ার ফর্মুলাটা যদি আমরা এক কথায় বলি, তাহলে সেটা হলো ভাইরাল প্যাকেজ। ai এর হিসেবে এর 40%ই হল ভালো কন্টেন্ট, 30% হল স্মার্টলি শেয়ার করা, 20% হল নিয়মিত আপলোড করা, আর বাকি 10% হল অডিয়েন্সের সাথে কানেক্ট করা। এই কম্বিনেশনটা ঠিকঠাক হলেই কেল্লা ফতে।
কিন্তু গল্প এখানেই শেষ না। এবার একটা বড় টুইস্ট আসে। বাচ্চাদের গল্প থেকে বেরিয়ে এবার একদম অন্য একটা জনরার, মানে ডকুমেন্টারি নিয়ে প্রশ্ন করা হলো। দেখা যাক এই নতুন চ্যালেঞ্জে ai কেমন পারফর্ম করে।
নতুন প্রশ্নটা ছিল বেশ স্পেসিফিক, ফেসবুক আর ইউটিউবে ডকুমেন্টারি ভিডিও কেমন চলে? এই প্রশ্নটা দিয়ে আসলে ai এর নলেজকে আরেকবার টেস্ট করা হলো, এটা দেখার জন্য যে ওর স্ট্র্যাটেজিক বুদ্ধিটা শুধু কিডস কন্টেন্টের জন্যেই নাকি অন্য জনরের ক্ষেত্রেও কাজ করে।
আর ai এর অ্যানালাইসিসটা ছিল এক কথায় অসাধারণ। দেখুন, ইউটিউবের ডকুমেন্টারির ভিউ হয়তো শুরুতে একটু স্লো থাকে, কিন্তু এর লাইফ স্প্যান অনেক লম্বা, মানে অনেক দিন ধরে ভিউ আসতে থাকে। অন্যদিকে ফেসবুকে ভিউ আসে খুব তাড়াতাড়ি, বলতে গেলে ঝড়ের মতো, কিন্তু ভিডিওর আয়ুটা হয় কম। মানেটা দাঁড়ালো, প্ল্যাটফর্ম বদলালে স্ট্র্যাটেজিও বদলাতে হবে।
শুধু প্ল্যাটফর্ম অ্যানালাইসিস করেই ai থেমে থাকেনি। ও কিছু টপিকেরও সাজেশন দিয়েছে যেগুলো ডকুমেন্টারির জন্য দারুণ কাজ করতে পারে। যেমন ধরুন অজানা ইতিহাস বা বাস্তব জীবনের লড়াইয়ের গল্প, কিংবা ধরুন ভয়ঙ্কর নয় এমন কোনো রহস্যের গল্প, বা আমাদের খুব কাছের গ্রামের সাধারণ জীবনের গল্প। এই টপিকগুলো শুনলেই কেমন একটা আগ্রহ জাগে, তাই না? এখান থেকেই বোঝা যায় ai দর্শকের পালসটাও বেশ ভালো বোঝে।
এবার আমরা চলে এসেছি আমাদের এই ক্রিয়েটিভ জার্নির একদম ফাইনাল স্টেজে, আর এটা কিন্তু সবচেয়ে অ্যাডভান্স পার্ট। এখানে কি হচ্ছে? প্রথমে একটা নতুন রহস্যের গল্প তৈরি করা হচ্ছে, আর তারপর ম্যাজিকের মতো করে সেটাকে একটা প্রোডাকশন রেডি স্ক্রিপ্টে বদলে ফেলা হচ্ছে।
প্রম্পটটা ছিল সিম্পল, একটা মিস্ট্রি স্টোরি দাও। আর ai জবাবে একটা গল্প দিল যার নাম নিঃশব্দ বাড়ির রহস্য। গল্পটা একটা ছেলেকে নিয়ে যে একটা খালি বাড়িতে আলো জ্বলতে দেখে। তারপর সে ঠিক করে এর রহস্যটা কি সেটা খুঁজে বের করবে।
কিন্তু গল্পের টুইস্টটা ছিল একেবারে অন্যরকম আর খুব হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। বাড়ির রহস্যটা কোনো ভূত প্রেত ছিল না। ওখানে থাকতেন একজন একা বৃদ্ধ শিক্ষক, তার হাজার হাজার বইকে সঙ্গী করে। তার নিজের ভাষাতেই, লোকে ভাবে এটা রহস্য, কিন্তু আসলে এটা স্মৃতির আলো। ভাবুন একবার, ai শুধু ফ্যাক্টস দিচ্ছে না, এমন একটা গল্প বানাচ্ছে যেটা আমাদের ইমোশনকে টাচ করে।
আর এরপর এলো একদম ফাইনাল চ্যালেঞ্জটা। ai কে বলা হলো, এই গল্পটাকে এবার একটা ডকুমেন্টারি স্ক্রিপ্টে বদলে দাও। আর এই একটা রিকোয়েস্টেই ai রোলটা পুরোপুরি বদলে গেল। ও আর শুধু গল্পকার থাকল না, হয়ে গেল একজন প্রফেশনাল স্ক্রিপ্ট রাইটার।
আর রেজাল্ট?
ai একটা কমপ্লিট স্ক্রিপ্ট বানিয়ে দিল, যেখানে মিউজিক আর ভয়েস ওভারের ডিরেকশন পর্যন্ত দেওয়া আছে। যেমন স্ক্রিপ্টটা শুরু হচ্ছে এভাবে, নরম রহস্যময় সঙ্গীত শুরু হবে, আর ভয়েস ওভার বলছে, গ্রামের ঠিক শেষ মাথায় দাঁড়িয়ে আছে একটা পুরনো বাড়ি, সবাই এটাকে এক নামে চেনে, নিঃশব্দ বাড়ি।
স্ক্রিপ্টের আরেকটা অংশ দেখুন, যেখানে গল্পের ইমোশনাল দিকটা তুলে ধরা হয়েছে। বৃদ্ধ শিক্ষকের গলার ভয়েস ওভার বলছে, মানুষজন তো চলে গেছে, কিন্তু আমি স্মৃতিগুলো ছেড়ে যাই কি করে? এটা বুঝিয়ে দেয় ai শুধু ঘটনা নয়, গল্পের ভেতরের গভীর আবেগটাকেও স্ক্রিপ্টে ফুটিয়ে তুলতে পারে।
আর স্ক্রিপ্টটা শেষ হচ্ছে দারুণ একটা পাওয়ারফুল লাইন দিয়ে, ভয়েস ওভার, সব রহস্য অন্ধকার হয় না, কিছু রহস্য আলো হয়ে জ্বলে ওঠে। তার মানে ai একটা মনে রাখার মতো একটা ইম্প্যাক্টফুল এন্ডিংও তৈরি করতে পারে।
তো এই পুরো জার্নিটা দেখার পর একটা বড় প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে। ai যদি আমাদের ক্রিয়েটিভ পার্টনার বা কো ক্রিয়েটর হয়ে যায়, তাহলে আমাদের মানে মানুষের ক্রিয়েটিভিটির ভূমিকাটা ঠিক কী হবে? আমাদের কাজ কি শুধু ঠিকঠাক প্রশ্ন করাতেই আটকে থাকবে, নাকি এর থেকেও বেশি কিছু? এই প্রশ্নটার উত্তরই হয়তো ঠিক করে দেবে ভবিষ্যতে ক্রিয়েটিভিটির মানেটা।